খুলনা মহানগরীর দৌলতপুরে পূর্ব শত্রুতার জের ধরে আওয়ামী লীগ নেতাদের হাতুড়ির আঘাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একজন যুবদল নেতা।
দেয়ালে দেয়ালে পোস্টার লাগিয়ে লিখে যাচ্ছে জয় বাংলা। যেসব দেয়ালে আগে ছিল কলকাতা হারবালের বিজ্ঞাপন, আজ সেই সব দেয়ালে ঘেউ ঘেউ লীগের কর্মীরা লিখে দিয়েছে জয় বাংলার স্লোগান। এদের
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আওয়ামী লীগ হাতুড়ি লীগ এবং গ্রাফিক লীগ হয়ে ফিরে এসেছে। এই ভিডিওতে আমরা দুটি তথ্য তুলে ধরব, যেগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আওয়ামী লীগ কিভাবে হাতুড়ি লীগ এবং গ্রাফিক লীগ হয়ে আবার নতুন রূপে ফিরে এসেছে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
কয়লা ধুইলে সহজে ময়লা যায় না, তবে কিছু কিছু জায়গায় আবার পরিস্থিতিটা উল্টা। তো মনে করছে যে সময়টা তো আমরা আসতে যাইতেছে, আর কি তা সমানে কি চালামো, যে যা পারি দখল করে লামো। আবার আরেকটা বিষয় আছে যে ঢেকি স্বর্গে গেলে ধানই ভানে। গতকালকে যে ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের একজন নেতা, এটা নিয়ে পাল্টা পাল্টি বক্তব্য আছে। কেউ কেউ বলছেন যে ভাই সিচুয়েশনটা এমন হয়েছে যে সামনে যা পাইতেছে গণহারে নিতে হবে। এই ভূমিকাটাতে একটা দলের কিছু নেতাকর্মীরা অবতীর্ণ হয়েছে, যার কারণে কাউন্টারে গিয়া আওয়ামী লীগ নেতা এই ঘটনা ঘটাইছে। তবে নামের শেষে যে বেশ কিছু ট্যাগ আছে, যে হেলমেট লীগ, হাতুরা লীগ, আরও বিভিন্ন লীগ, যে আমরা বিভিন্ন সময় শব্দগুলো শুনছি, সেগুলো যে কতটা বাস্তব এটা আর একটা প্রমাণ আমি আজকে দিচ্ছি। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে খুলনাতে। খুলনা মহানগরীর দৌলতপুরে পূর্ব শত্রুতার জের ধরে আওয়ামী লীগ নেতাদের হাতুড়ির আঘাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একজন যুবদল নেতা। আহত যুবদল নেতার নাম শেখ মিজানুর রহমান, বয়স হচ্ছে ছয়ত্রিশ। তিনি বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি খুলনা মহানগরীর চার নম্বর ওয়ার্ডের যুবদলের সিনিয়র সহসভাপতি। ভাবা যায় এই মুহূর্তে যুবদলের একজন নেতাকে এরকম সিনিয়র সহসভাপতিকে হাতুড়া দিয়ে পিটানো যায়? আওয়ামী লীগ আসলে কি ভালো হয় নাই, নাকি না সাহস অলওয়েজ বেশি, কোনটা আসলে মানে বিষয়টা একটু প্রশ্নবোধক। আহত যুবদল নেতার বক্তব্য, বাসা থেকে বের হয়ে শুক্রবার রাতে তিনি দোকানের দিকে যাচ্ছিলেন। বাউন্ডারি রোডে পৌঁছানো মাত্রই আওয়ামী লীগ নেতা তুহিন শেখের নেতৃত্বে দশ বারো জনের একদল দুর্বৃত্ত তার উপর চড়াও হয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা তাকে হাতুড়ি এবং লাঠি দিয়ে বেধড়কভাবে মারধর করেন। তাদের একজনের নিকট একটি আগ্নেয়াস্ত্র ছিল। পরিস্থিতি খারাপ দেখে তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে এলাকাবাসী ছুটে গেলে দুর্বৃত্তরা দেখে নেওয়ার হুমকি দিয়ে এলাকা ত্যাগ করে গেছেন। পরে এলাকাবাসী এই যুবদল নেতাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে।
দৌলতপুর থানার অফিসার ইনচার্জ যিনি আছেন ওসি সাহেব মীর মোতাহার মীর আতাহার আলী, তিনি বলছেন ঘটনাটি তিনি শুনেছেন, অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে আমি যখন পর্যন্ত নিউজটা করছি কোনো এক অজ্ঞাত কারণে এই যুবদল নেতা এখনো তার পরিবার বিষয়টা নিয়ে মামলা করেনি বা দলীয়ভাবে কোনো মামলা হয়নি। এখন এলাকাবাসীর বক্তব্য যে এই ব্যক্তির সাথে আওয়ামী লীগের নেতাদের পূর্ব শত্রুতার একটা ইস্যু ছিল। এখন সেটা কি নিয়ে ছিল, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ছিল নাকি পারিবারিক অথবা জবরদখল সম্পত্তিগত কোনো ইস্যু ছিল, সেটা আসলে এখানে বলা হয়নি। তবে কমেন্ট সেকশনে আমরা কেউ কেউ দেখছি যে লিখতেছেন ভাই আমার বাড়ি মিজানের পাশে, আমি জানি, হ্যাঁ, এরকম নানান ধরনের বক্তব্য আসছে। তবে আমি সর্বোপরি বলি, দেখেন আওয়ামী লীগ একটা ক্রান্তিকাল পার করছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিশালী একটা অবস্থান কিন্তু সামনে আসতে যাচ্ছে, বিশেষ করে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে। এখন এখানে গণমাধ্যমে যে নিউজটা আসছে, কেউ কেউ বলছেন ভাই গণমাধ্যম তলে যে এরকমই নিউজ করে, ঘটনার পিছনে আরো ঘটনা আছে, তো আপনি প্রমাণ দেন ভাই, আমরা তো গণমাধ্যমকে বেসিস করে নিউজ করা লাগে। তবে আমি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছেন যারা এখনও অনেকটা এরকম ডেসপারেট মেন্টালিটিতে আছেন। সময়, পরিবেশ, পরিস্থিতি বুঝা যে কোনো সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার একের কর্ম এই মুহূর্তে আরো দশ জনের জন্য কিন্তু বিপদ হয়। এখনো অনেক এলাকা আছে লোকাল এরিয়াগুলোতে আওয়ামী লীগ নেতাদের প্রভাব প্রতিপত্তি কিন্তু যথেষ্ট আছে, বাট আপনি আপনার এলাকায় একটা ঘটনা ঘটাচ্ছেন, এই ঘটনার ইফেক্ট সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আরও অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ইফেক্ট তৈরি করে। কারণ যুবদল মনে করে, বিএনপি মনে করে, আচ্ছা ওইখানে খেলা দেখাইছো, আমরা এখানে খেলা দেখামো, এরকম নানান চিন্তা ভাবনা কিন্তু তাদের মধ্যে কাজ করে। তো আশা করি আপনারা যারা এখনো দেশে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন, একটু সবকিছু হিসাব নিকাশ করে করবেন, যেন আপনার জন্য দলের যারা ভালো নেতাকর্মী ছিল, আওয়ামী লীগ করছে ঠিক আছে, কিন্তু এখন একটা মামলা হলে গণমামলা হবে, এই দশ বারো জনের সাথে আরো পঞ্চাশ জনের দিয়ে দিবে, নিরীহ মানুষগুলো কি বিপদে ফেলবেন না, ভেবেচিন্তে কাজ করবেন। ভালো।
ভাইরে, আফসোস লীগ ফিরে এসেছে গ্রাফিটি লীগ হয়ে। রাতের আধারে মুখে তেনা পেঁচিয়ে দেয়ালে দেয়ালে পোস্টার লাগিয়ে লিখে যাচ্ছে জয় বাংলা। যেসব দেয়ালে আগে ছিল কলকাতা হারবালের বিজ্ঞাপন, আজ সেই সব দেয়ালে ঘেউ ঘেউ লীগের কর্মীরা লিখে দিয়েছে জয় বাংলার স্লোগান। এদের এই কাহিনী দেখে এক বড় ভাই কইতেছিল, দেয়ালে দেয়ালে স্লোগান গ্রাফিটি করে যদি ক্ষমতায় আসা যাইত তাহলে এতদিন কলিকাতা হারবাল দেশ চালাইতো। আসলেই ভাই, এভাবেই যদি গ্রাফিটি লেখা আবার মানুষের মনে জায়গা পাওয়া যাইত তাহলে তো মিরপুরের অমুক ভাই তমুক ভাইয়ের কার্ড দেওয়া লোকেরাও এতদিন দেশ চালাতে পারত।
ভাই, একবার চিন্তা করে দেখেন মানুষের সময় কতটা খারাপ গেলে মুখে তেনা পেঁচিয়ে নিজের স্লোগানের ছাপ্পা মারতে হয় দেয়ালে দেয়ালে, তবুও সেটা রাতের বেলায় চোরের মতো। কেউ যদি এমন মুখ পেঁচানো দেখে ডাকাত ভেবে পেদানি দিত তাহলে তোরা কেমন করতি? তোরা তো তখন আবার সংখ্যালঘু রূপে ফিরে আসতি, কান্না করতে করতে বিচার চাইতি। তবে আমার সরল মনে একটা প্রশ্ন, যারা এভাবে রাতের আধারে মুখোশ বেঁধে কনকনে শীতের মধ্যে কষ্ট করে যারা জয় বাংলা গ্রাফিটি করতেছে, তারা কি কোনো ভাতা পাবে? না মানে যদি ভাতাই না দেওয়া হয় তাহলে এভাবে এই শীতের মধ্যে কষ্ট করার তো কোনো মানে হয় না। এটাই তো তাদেরই দলের স্লোগান, লুকিয়ে লেখা বা না লেখার তো কোনো কিছু দেখছি না। এটা প্রচার করার কি আছে? সবাই জানে এটা তাদের দলীয় স্লোগান। যখন ক্ষমতায় তারা ছিল তখন কোর্টের মাধ্যমে জোরপূর্বকভাবে রায় দিয়েছিল এই স্লোগান জাতীয় স্লোগান। জনগণ এই রায়কে প্রত্যাখ্যান করেছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। এখন এটা কি গ্রাফিটি করলেই কি আবার জাতীয় স্লোগান হয়ে যাবে নাকি? আগে সিঙ্গারা কোকের কর্মসূচি করত, আর এখন তারা করতেছে রাতের বেলায় গ্রাফিটি কর্মসূচি। আবার তাদের পোস্টে কিছু কর্মী স্লোগান কমেন্ট করে যাচ্ছে। আসলে এদেশে বেকারের অভাব নাই, কিছু মানুষ বেকার থাকেই কোক আর সিঙ্গারা খাওয়ার লোভে। তবে আমাদের ছাত্র জনতার বিপ্লব এতদূর এগিয়ে যাচ্ছে যে এখন সচিবালয়ের মতো একটা জায়গায় গভীর রাতে আগুন লেগে সব নথি যাচ্ছে। বিপ্লবের আজকে পাঁচ মাস চলে যাওয়ার পরেও যদি এই ধরনের নিউজ সামনে আসে তাহলে কি বলবো ভাই? এতদিন সংস্কার আর সংস্কারের বুলি মুখে নিয়ে এই ধরনের কাণ্ডের শিকার হওয়াটা খুব লজ্জার। আসলে এদেশ বেশি নমনীয়তার দেশ না, এখানে বেশি ছাড় দিলে মানুষ মাথায় উঠে বসে যায়। এখন গুরুত্বপূর্ণ নথি পুড়েছে, ফায়ার ফাইটার গাড়ি চাপা খেয়ে প্রাণ হারিয়েছে, সামনে আরো কত কি হবে কে জানে। আপনারা যদি এভাবেই সরলতা দেখিয়ে যান তাহলে অভিনন্দন, সামনে আরো খারাপ কিছু অপেক্ষা করছে। শুরু থেকে শুনে আসতেছি এটা পরিকল্পিত, ওটা পরিকল্পিত, এসবের সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। এই কথা শুনতে শুনতে কান পচে গেছে। শুধু মুখেই ছাড় দেওয়া হবে না, কিন্তু বাস্তবে কোনো বাস্তবায়ন নেই। এখন পর্যন্ত সচিবালয়টাই দালাল মুক্ত করতে পারে নাই, কিন্তু সংস্কারের বাণী শুনতে শুনতে শেষ হয়ে যাচ্ছি। আরেকদিকে আরেকজন বিদ্বেষ বসে অপকর্মের নথিপত্র পুড়ে যাওয়ায় খুশিতে ভাবতেছে আমার ক্ষমতা আবার ফিরে আসবে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দুই হাজার চব্বিশ সালে এসে কিসের নথি? আধুনিক প্রযুক্তির যুগে সব থাকবে ক্লাউড কম্পিউটিং এবং সিকিউর সার্ভারে। সবার মুখে আজ সংস্কারের কথা, কিন্তু প্রথম সংস্কার আসতে হবে প্রশাসনের ভিতর থেকে, অথচ ভিতরেই গলদ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা যে দুইটা ভিডিও ফুটেজ দেখলেন সেগুলো দেখে আপনাদের কি মনে হয় যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ কি আবারও হাতুড়ি লীগ বা গ্রাফিক্স লীগ হিসাবে ফিরে এসে তারা কি টিকে থাকতে পারবে এবং সরকার কি তাদেরকে কন্ট্রোল করতে পারবে? সেই সাথে যারা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিরোধী পার্টি তাদের কি করণীয়, বা আওয়ামী লীগ যদি আবার নতুন করে আসতে চায় তাহলে তাদের কি করণীয়, সেই তথ্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।